নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এসেছি আজ জিডিএস সম্পর্কিত একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা জানো যে দু হাজার চব্বিশ সালে যে ভ্যাকান্সি বেরিয়েছিল, সেই ভ্যাকান্সি লাস্ট যে লিস্ট বেরিয়েছিল সেটা ডিসেম্বর মাসে শেষ হয়েছে। তারপরে দু হাজার পঁচিশের ভ্যাকান্সি জন্য ফর্ম ফিল আপ চালু হয়ে গেছে। তো ফর্ম ফিল আপ শেষ হতে আর কয়েকটা দিন বাকি আছে, তেসরা মার্চ পর্যন্ত চলবে এই ফর্ম ফিল আপ। এখানে ভ্যাকান্সি আছে একুশ হাজার চারশো তেরোটি। তো যারা যারা এখনো পর্যন্ত এই পদে অ্যাপ্লাই করনি তারা খুব তাড়াতাড়ি এই পদের জন্য অ্যাপ্লাই করো, কারণ এবারে তোমাদের হাতে চান্স রয়েছে অনেকটা বেশি। অর্থাৎ এবারে তোমাদের যে কাট আপ সেটা কিন্তু অনেকটা কম যাবে, কারণ আগের বারে তোমাদের যে কাট আপ অর্থাৎ দু হাজার চব্বিশ সালে সেটা ডিসেম্বর মাসে হওয়ায় তার পরপরই যেহেতু এটা বেরিয়েছে সেহেতু কাট আপটা অনেকটাই কমছে। এবারে কিন্তু তোমাদের হাতে একটি বড় সুযোগ রয়েছে তোমাদের জিডিএস পদে নিয়োগ হওয়ার। যারা যারা ভাবছো যে আমার কম নাম্বার আছে আমরা অ্যাপ্লাই করলে পাবো না, তারা কিন্তু অবশ্যই এবারে অ্যাপ্লাই করো। এবারে প্রচুর সম্ভাবনা আছে জিডিএস এ তোমরা যাতে যুক্ত হতে পারো তার জন্য। তোমাদেরকে আগের বারের একটা লিস্ট দেখাই যেখানে কাট আপ কত গেছে সেটা তোমাদের সামনে তুলে ধরি। তো সেই লিস্টে তোমাদেরকে একবার দেখিয়ে নিচ্ছি, চলো দেখে নাও।
তোমাদের আগের ইয়ারের মেরিট লিস্টটা দেখাচ্ছি। তোমরা প্রথমেই দেখতে পারো U R seventy nine point eight পেয়েছে, সেভেন্টি নাইন পয়েন্ট এইট পেয়েছে, এরকম অনেকজন আছে, বা U R eighty one point seven এরকম নাম্বার দেখা যাচ্ছে। যদি ইউআরই সেভেন্টি নাইনের কাছাকাছি কাট আপ যায়, তাহলে অন্যান্য যারা আছে অর্থাৎ এসটি, এসসি, পিডাব্লিউডিএ, ইডাব্লিউএস এদের কাট আপ কত দূর পর্যন্ত কমতে পারে তোমরা সেটা বুঝতেই পারছো। তাহলে এদের কাট আপও অনেকটা কমবে। তো এখানে যেমন পিডাব্লিউডি আছে seventy eight point one six four seven, মানে অনেকটা কম। এরকমভাবে যদি গত বছরের মেরিট লিস্টটা তোমরা চেক করো তাহলে দেখতে হবে কাট আপটা কতটা গেছে, এবারে কতটা যেতে পারে।
কাট আপটা কতটা পর্যন্ত দু হাজার চব্বিশ সালে গেছে, তাহলে দু হাজার পঁচিশ সালে কতটা পর্যন্ত কাট আপ যেতে পারে সেটা কিন্তু তোমরা বুঝতে পারছো যে অনেকটা কম যাবে এর থেকে। এবং তোমাদের যে এখানে কোনো পরীক্ষা দিতে লাগে না, কোনো কিছু টেস্ট লাগে না, শুধু তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হয়। এখানে শুধু তোমাদেরকে কম্পিউটার সম্পর্কে সাধারণ জ্ঞান থাকতে হবে এবং সাইকেলিংটা জানতে হবে। এবার তোমার ধরো কম্পিউটারে কোনো সার্টিফিকেট চাওয়া হয়নি, তুমি শুধু কম্পিউটারটা অফ অন বা টুকটাক কাজ করতে পারলেই হবে। এর জন্য কিন্তু তুমি ফর্ম ফিল আপ করবে না এমনটা কিন্তু নয়।
এবং তোমার মাধ্যমিকে তুমি যেখানে ফর্মটা আবেদন করছো সেই আঞ্চলিক ভাষা যেটা, সেই আঞ্চলিক ভাষাটা তোমার মাধ্যমিকে যাতে পরীক্ষা হয়, অর্থাৎ তুমি যদি যেখানে ফর্মটা ফিল আপ করছো সেখানে ভাষা যদি বাংলা বা হিন্দি হয়, সেই ল্যাঙ্গুয়েজটা যেন তোমার যে মার্কশিট সেই মার্কশিটে থাকে এবং তোমাকে তার সাথে ম্যাথে বা ইংলিশে এই দুটি সাবজেক্টে তোমাদের ফিফটি পার্সেন্ট করে নাম্বার লাগবে, তাহলেই কিন্তু তোমরা এই ফর্মটা আবেদনের জন্য যোগ্য হয়ে যাবে। এরপরে যখনই তোমাদের ফার্স্ট মেরিট লিস্ট প্রকাশিত হবে তখনই কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে যাতে তোমরা সবার আগে এই খবরটি পেয়ে যাও। তো আজকের ভিডিও আর বেশি বড় করছি না, আজকের ভিডিও এই পর্যন্ত। সমস্ত রকম স্কুল, কলেজ ও চাকরির আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে। Junior education.